সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ এই অধ্যায়ে তোমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ে তোমাদের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে কোনটি প্রকৃতির মূল উপাদান? এখানে উত্তর হবে গ, আলো। দুই, জনসংখ্যার বৃদ্ধির ফলে, এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ নগরে বস্তি বৃদ্ধি পায়, নদীর পানি দূষিত হয়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়। তারপর নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। আসাদ তার গ্রামে গাছপালা কেটে এবং জলাশয় ভরাট করে একটি সাবানের কারখানা তৈরি করে। কারখানার মেশিনের শব্দে আশেপাশের মানুষ অতিষ্ঠ। আজাদের চাচা সরকারি চাকরি শেষে গ্রামে এসে খালি জায়গায় গাছ লাগানোর পরামর্শ দেন। অপরিষ্কার খালগুলো পরিষ্কার করে পানি চলাচল ব্যবস্থা করেন। এখানে তিন নম্বর প্রশ্ন, আজাদের কার্যক্রমে কি বলা যায়? এখানে উত্তর হবে ক, মানব সৃষ্টি পরিবেশগত সমস্যা। তারপর চার নম্বরে আজাদের চাচা কার্যক্রমে ফলাফল কোনটি? এখানে উত্তর হবে ঘ, জীবন বৈচিত্র্যের রক্ষা পাবে। তারপর এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে তোমাদের একটি চিত্র দেওয়া আছে। এখানে ক নম্বর প্রশ্ন, আলো ও তাপের প্রধান উৎস কোনটি? এর উত্তর লিখব, আলো ও তাপের প্রধান উৎস হলো সূর্য। খ নম্বর, মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়াচ্ছে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, মানুষ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, বুদ্ধি খাটিয়ে নদীতে ভরাট করে জমিতে সেচ ব্যবস্থা করছে, পানির শক্তিকে কাজে লাগিয়ে বড় বড় কারখানা চালাচ্ছে, শহর গড়ছে, গাড়ি ও অন্যান্য যানবাহন চালাচ্ছে, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র বানিয়ে নিজেদের আরাম বানিয়েছে। এভাবেই ক্রমে মানুষ তার প্রয়োজন মতো প্রকৃতির উপর আধিপত্য বাড়াচ্ছে। তারপর গ নাম্বার প্রশ্নে দেওয়া আছে, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে লিখব, চিত্রে পরিবেশগত সমস্যা তথা পরিবেশ দূষণের চিত্র ফুটে উঠেছে। দেখা যাচ্ছে কলকারখানা বিষাক্ত কালো ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ করছে, অপরদিকে কলকারখানার বর্জ্য পানিতে মিশে পানির দূষিত করছে। আমরা জানি পরিবেশের চারটি মৌলিক উপাদান রয়েছে, এগুলো হলো মাটি, পানি, বায়ু, আলো। দৃশ্যমান চিত্রে পানি ও বায়ু দুটির মৌলিক উপাদান দূষিত হচ্ছে। আমরা জীবনের জন্য পানি পান করি এবং শ্বাস প্রশ্বাস নিই। এই দুটি উপাদানই দূষিত হওয়ার কারণে মানুষ বিভিন্ন রোগবালাই ভুগছে এবং অকালে মৃত্যুবরণ করছে। ক্রমবর্ধমান মানুষের চাহিদা মেটানো উৎপাদন বাড়াতে হয়, যার ফলে গড়ে উঠেছে অনেক কলকারখানা। এসব কলকারখানার বেশিরভাগ গড়ে উঠেছে নদীর উপকূলে, ফলে এর দ্রবীভূত বর্জ্য পানিতে মিশে নদীর পানি দূষিত করে। অপরদিকে কলকারখানার কালো ধোঁয়া বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে। এভাবে অপরিকল্পিত শিল্পায়ন একটি দেশে পানি ও বায়ু দূষণ করে পরিবেশগত ভারসাম্যহীনতা সৃষ্টি করে।
তারপর গহনং প্রশ্ন, উক্ত সমস্যা সমাধানে তোমার মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। এর উত্তরে লিখব, উক্ত সমস্যা অর্থাৎ পরিবেশ দূষণ থেকে উত্তরণের জন্য আমার মতো অনেক শিশুদের বেশ কিছু করণীয় আছে বলে আমি মনে করি। পরিবেশ আমাদের সবার, তাই আমরা এর যথাযথ ব্যবহার ও সংরক্ষণের জন্য সবাইকে নিজ নিজ জায়গা থেকে সচেতন হয়ে ভূমিকা পালন করতে হবে। যেমন আমরা অযথা গাছ কাটব না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না, যেখানে সেখানে ময়লা ফেলব না, বাড়িঘরে বর্জ্য যথাযথ স্থানে ফেলব, কোনো জলাধারে নোংরা ফেলব না, গাছ লাগাবো, গাছের যত্ন নিব, প্রকৃতির কাছাকাছি থাকব, মানুষের সৃষ্ট পরিবেশ দূষণের কারণগুলো জানব এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতন হব। নিজের খাবার, পোশাক ও অন্যান্য জিনিস নির্বাচন ও ব্যবহারে পরিবেশের ভারসাম্যের কথা বিবেচনা করব। সেই সব গাড়ি কালো ধোঁয়া ছাড়ে সেসব বন্ধ করতে শিক্ষক ও বড়দের সহায়তায় কার্যকর পদক্ষেপ নিব। অতএব বলা যায়, আমি বা আমার মতো অনেক শিশু উপরিউক্ত পদক্ষেপগুলো নিজ অবস্থায় হাতে গ্রহণ মাধ্যমে পরিবেশগত সমস্যা সমাধানে ভূমিকা রাখব।